P K Tutorial Hub-এর আরেকটি নতুন ভিডিওয়ে আমার সকল প্রিয় দর্শক এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাই। প্রিয় দর্শক, তোমাদের উদ্দেশ্যে আমি প্রথমে জানিয়ে রাখি, তোমরা আমার আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ অংশটুকু দেখবে এবং ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের এই কমেন্টগুলোই আমাকে পরবর্তীতে আরও এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওগুলি তৈরি করতে।
পশ্চিমবঙ্গ।
প্রাথমিক শিক্ষা সংসদে পঞ্চম শ্রেণীর পরিবেশ বিজ্ঞান বিষয় নিয়ে আজ আলোচনা করব। এই পরিবেশ বিজ্ঞান বিষয়ের আজ আলোচনার অধ্যায় বা বিষয় মানবদেহে ত্বকের গঠন এবং তার গুরুত্ব। এই মানবদেহে ত্বকের গঠন এবং গুরুত্বের কথা বলতে গেলে প্রথমে যেটা বলতে হয়, শরীরের বর্ম বা চামড়া বলতে আমরা কি বুঝি? ত্বক বা চামড়া আমাদের শরীরের বর্ম বা ঢাল হিসেবে কাজ করে। এই চামড়া বা ত্বক মানবদেহের শরীরকে বাইরের আঘাত, রোদ, জল, জীবাণু সংক্রমণ এবং সূর্যের অদৃশ্য অতি বেগুনি রশ্মি থেকে মানবদেহকে রক্ষা করে। এই অতি বেগুনি রশ্মিকে ইংরেজিতে বলা হয় আলট্রাভায়োলেট রে। এটি শরীরে বর্মের মতো কাজ করে ত্বকের নিচে থাকা মাংসপেশি, স্নায়ু, শিরা এবং ধমনীকে রক্ষা করে। এর সঙ্গেই আছে আমাদের মানবদেহের ত্বক কোথায় পাতলা আবার কোথাও পুরু, অর্থাৎ আমাদের দেহত্বক বা চামড়া কোথাও পাতলা হয়ে থাকে আবার কোথাও পুরু বা মোটা হয়ে থাকে। দেহের যে জায়গার ওপর শরীরের ভার অনেকটাই কম পড়ে বা আদেও পড়ে না, সেখানকার চামড়াগুলি পাতলা হয়। যেমন আমরা বলতে পারি গালের ত্বক, হাতের তালু। আবার যেখানে চামড়ার শরীরের ভার বেশি পড়ে সেখানে বেশি ঘষাঘষি হয়, ফলে সেখানকার চামড়া হয় মোটা, যেমন পায়ের গোড়ালি। এছাড়াও আছে ত্বকের ওপর এবং নিচে কি আছে না, আমাদের শরীর মানবদেহের ত্বকের দুটি স্তর থাকে। ওপরের স্তরটি হলো মরা, কেটে গেলেও এটা কিছু হয় না, কারণ এখানে জলের মতন কিছু থাকলেও রক্ত থাকে না। কিন্তু ভেতরের স্তরটাতে আঘাত লাগলে বা পুড়ে গেলে তা জ্বালা করে এবং কেটে গেলে রক্ত বের হয়।
আর বলা হয়েছে কোকড়ানো আর কালো, অর্থাৎ চামড়া কুঁচকে যাওয়ার কথা। বাড়ন্ত দেহে অর্থাৎ মানুষের যখন বয়স বেড়ে যায় এবং যাদের শরীর মোটা, সেই মোটা হয়ে যাওয়া শরীরের ক্ষেত্রে চামড়া অনেকটাই বেড়ে যায়। পরে বয়স হয়ে গেলে চামড়াগুলো না কমে গিয়ে কুঁচকে যায় আর মেলানিনের কারণে চামড়ার রং হয়ে যায় কালো। এই মেলানিন সূর্যের অতিবেগুনি রশ্মিকে শুষে নিয়ে ক্যান্সার রোগকে আটকায় বা প্রতিরোধ করে। তাই ত্বকে বা চামড়ায় যদি রোদ লাগে তাহলে ভিটামিন তৈরি হয়, আর চামড়া দিয়ে ঘাম বেরিয়ে যাওয়ায় শরীর কিন্তু অনেকটাই ভালো থাকে। এখন আমি তোমাদের এই যে মানবদেহের ত্বকের গঠন এবং গুরুত্ব, এখান থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আলোচনা করে দেব। প্রথমেই যেটা তোমাদেরকে বলবো, বর্ম বা ঢাল কাকে বলে? প্রাচীনকালে বা অতীতে যোদ্ধারা দেহে আঘাত না লাগার জন্য যুদ্ধের সময় যে মোটা চামড়ার তৈরি পোশাকগুলি পরে যুদ্ধ করতেন সেগুলোকেই বলা হতো বর্ম বা ঢাল। এই চামড়া বা ত্বকের প্রধান কাজ কি? না, চামড়া বা ত্বকের প্রধান কাজ হলো মানব দেহকে বাইরের আঘাত থেকে রক্ষা করা এবং সুরক্ষা দেওয়া। শরীরের বর্ম কাকে বলা হয়ে থাকে? শরীরের বর্ম চামড়া বা ত্বককেই বলা হয়ে থাকে। আর এই চামড়া বা ত্বক হলো আসলে শরীরের বাইরের আবরণকে যে জিনিসটা দিয়ে ঢেকে রাখা হয় তাকেই বলা হয় চামড়া বা ত্বক। চামড়া দিয়ে তৈরি কয়েকটি জিনিসের নাম জুতো, বেল্ট, ব্যাগ ইত্যাদি। আগেকার দিনে অবশ্য মানুষ চামড়াকে শুকিয়ে লেখার কাজও করে থাকতো। তবে এই চামড়ার বেশি ব্যবহারে পরিবেশ দূষণ অর্থাৎ জল এবং বায়ু দূষণ হয়ে থাকে। মেলানিন সম্বন্ধে বলা যায় ত্বকের বর্ণ গঠনকারী এক ধরনের রঞ্জক বা পিগমেন্ট, যা ত্বক বা চামড়ার ভিতরে নির্দিষ্ট প্রোটিনের প্রভাবে মেলানোসাইট কোষ থেকে তৈরি হয়ে থাকে। চামড়ার নিচে থাকা সরু নলের মতো শাখাগুলিকে বলা হয়ে থাকে শিরা। অর্থাৎ পরীক্ষায় যদি দেয় তোমাদের শিরা কাকে বলে, তাহলে তোমরা লিখবে চামড়ার নিচে থাকা সরু নলের মতো শাখাগুলোকে বলা হয় শিরা। আর ধমনী বলতে বোঝায় চামড়ার ভিতরে থাকা নলাকার রক্তবাহ, যেগুলোকে বলা হয় ধমনী। ত্বকে আঘাত লাগলে কি হয়? না, ত্বকে আঘাত লাগলে সহজেই রোগের জীবাণুগুলি আক্রমণ করতে পারে। দুটি প্রাণীর উদাহরণ যাদের চামড়া দিয়ে জুতো, ব্যাগ ইত্যাদি তৈরি হয়, গরু এবং ছাগল। গন্ডারের চামড়া দিয়ে আগে কি বানানো হতো? গন্ডারের চামড়া দিয়ে আগে বর্ম বা যুদ্ধের পোশাক এবং ঢাল তৈরি করা হতো। শরীরের কোন জায়গার চামড়া খুব পাতলা? চোখের তলার অংশের চামড়া শরীরে খুব পাতলা হয়।
দেহের কোন অংশের চামড়া সবথেকে পুরু হয়? পায়ের গোড়ালি। ত্বকের কয়টি স্তর আছে? ত্বকের থাকে দুটি স্তর, একটা ওপরে রক্তবিহীন স্তর এবং অপরটি নিচে রক্তবাহযুক্ত স্তর। ত্বক জ্বালা করে কেন? কেটে গেলে বা ছড়ে গেলে বা পুড়ে গেলে ত্বক জ্বালা করে। ফোসকা কি? না, যখন কোথাও পুড়ে যায় তখন ত্বকের নিচের স্তর থেকে এক রকমের জলীয় তরল বেরিয়ে দুটো স্তরের মাঝখানে জমাট হয়ে ফুলে ওঠে, একেই বলা হয়ে থাকে ফোসকা। দেহের অধিকাংশ আগুনে পুড়ে গেলে কি করা উচিত? দেহের যদি বেশিরভাগ অংশ আগুনে পুড়ে যায় তাহলে সঙ্গে সঙ্গে তাকে হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসা করা উচিত। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরের চামড়ার কি পরিবর্তন লক্ষ্য করা যায়? না, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীর বাড়লে কিন্তু চামড়াও বাড়তে থাকে। কিসের জন্য মানবদেহের বা শরীরের চামড়ার রং কালো হয়? মেলানিন রঞ্জকের জন্য। মেলানিন আমাদের কিভাবে সাহায্য করে? মেলানিন সূর্যের অদৃশ্য অতিবেগুনি রশ্মিকে শোষণ করে চামড়ার ক্যান্সার থেকে চামড়াকে আটকায় বা বাধা দেয়। সূর্যের আলোকের প্রভাবে দেহে কি কি তৈরি হয়? সূর্যের আলোকের প্রভাবে দেহে মেলানিন এবং ভিটামিন ডি তৈরি হয়। ইংরেজদের সাদা চামড়া বা ফর্সা রং হওয়ার কারণ কি ছিল? না, ইংরেজদের গায়ের চামড়ায় মেলানিন প্রায় থাকে না বলেই তাদের রং হয় ফর্সা। আবার এই ত্বককে বলা হয় স্পর্শেন্দ্রিয়। এই ত্বককে স্পর্শেন্দ্রিয় বলার কারণ হলো ত্বকের সাহায্যেই আমরা চাপ, তাপ, ব্যথা প্রভৃতি স্পর্শগুলিকে অনুভব করতে পারি। অনেক সময় বয়সকালে কালো চামড়ার অনেক জায়গায় সাদা হয়ে যাওয়ার কারণগুলি কি? এর উত্তরে বলা যায়, অপুষ্টি বা অসুখের জন্য শরীরের ওইসব জায়গায় মেলানিন তৈরি না হওয়ায় সেই জায়গাগুলি সাদা হয়ে যায়। কিসের মাধ্যমে ত্বক থেকে ক্ষতিকর বজ্র দেহের বাইরে বেরিয়ে যায়? না, ঘামের মাধ্যমেই ত্বক থেকে ক্ষতিকর বজ্র দেহের বাইরে বেরিয়ে যায়। ঘামের মধ্যে কি কি থাকে? ঘামে থাকে নুন এবং শরীরের পক্ষে ক্ষতিকর কিছু বজ্র পদার্থ। কালো চামড়ার মানুষদের অতীতকালে কি বলা হতো? কালো চামড়ার মানুষদের অতীতকালে অসভ্য বলা হতো। কালো চামড়ার মানুষদের জন্য লড়াই করেছিলেন এমন দুজন মহান ব্যক্তিত্বের নাম কি? কালো চামড়ার মানুষদের জন্য লড়াই করেছিলেন এমন দুজন মহান মানুষ ছিলেন আমাদের ভারতের মহাত্মা গান্ধী এবং দক্ষিণ আফ্রিকার এক মহান ব্যক্তি নেলসন ম্যান্ডেলা। আজকে আমি তোমাদের এই মানবদেহের ত্বকের গুরুত্ব এবং তার গঠন নিয়ে যে বিষয়বস্তুগুলো আলোচনা করলাম, আমার পরবর্তী ভিডিও আমি এই অধ্যায় থেকে বাকি প্রশ্ন উত্তরগুলি নিয়ে আলোচনা করে দেবো। তোমরা আমার আজকের এই ভিডিওটি লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে। আমার চ্যানেল নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে, যাতে তোমরা আমার ভিডিও নোটিফিকেশনগুলো পেতে পারো। তোমরা আমার ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামেও ফলো করে দেবে। ধন্যবাদ।